ভিন্ন স্বাদের বাংলা সাহিত্যের গল্প দিয়ে সাজানো এই নিবেদন, ভিন্ন স্বাদের বাংলা গল্পের ঝুলি। আজকের গল্প বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা সমাধান। বলাইচাঁদ মুখোপাধ্যায় জন্মেছিলেন 19শে জুলাই 1899 সালে অবিভক্ত ভারতবর্ষের বিহার রাজ্যের মণিহারিতে। তিনি একাধারে ছিলেন কথা সাহিত্যিক, নাট্যকার ও কবি। তিনি মূলত চিকিৎসক ছিলেন। তার লেখা উপন্যাসগুলি হল ভুবন সোম, অগ্নিশ্বর, তীর্থের কাক, মৃগয়া প্রভৃতি এবং ছোট গল্পের মধ্যে বনফুলের গল্প, তিলোত্তমা, অগ্নিশ্বর, অর্জুন পণ্ডিত প্রভৃতি। তার লেখা ছোট গল্পে তার জীবনদৃষ্টি ও চেতনার সম্পূর্ণ প্রকাশ ঘটেছে। তার লেখা ছোট গল্প পড়া শেষে মনে পড়ে যায় রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সেই চরণের কথা, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হইয়াও হইল না শেষ। শুরু হচ্ছে আজকের গল্প সমাধান। আকাশ নীল, বাতাস স্নিগ্ধ, ফুল সুন্দর এবং আমার নাম নিহাররঞ্জন হওয়া সত্ত্বেও আমার বিবাহ হইল পাকড়া গ্রামবাসিনী ক্ষান্তমণি নাম্নী এক পল্লীবালার সহিত এবং বৎসরান্তে তিনি একটি কন্যারত্ন প্রসব করিয়া তাহার নাম রাখিয়া দিলেন বুচি। নামকরণটিতে একটু আপত্তি করিয়াছিলাম, তাহাতে বাড়ি এবং পাড়ার সকলে সত্য কথাই বলিল, এই কালো কুৎসিত মেয়ে, তার নাম পুষ্পমঞ্জুরি দিবি নাকি? তোর যত সব অনাথ সৃষ্টি। মেয়েটা কুৎসিতই ছিল, রং তো কালোই, একটা চোখ ছোট আর একটা বড়, তাছাড়া কিরকম যেন বোকা হাবা ধরনের, মুখে সর্বদাই লালা ঝরে। পুষ্পমঞ্জরি নাম দেয়া চলে না, তা ঠিক। বছর দুই পরে ক্ষান্তমণি বুচিকে লইয়া বাপের বাড়ি গিয়াছেন। সেদিন রবিবার, কাহারও কাজকর্ম নাই। চণ্ডীমণ্ডপে বসিয়া নানা আলোচনা চলিতেছে। হঠাৎ আমার কথাই উঠিয়া পড়িল। নৃপেন বলিল, এই দেখ না নিহারের অদৃষ্ট, হল বা যদি একটা মেয়ে, তাও আবার এমন কদাকার। শ্যাম বোস বলিলেন, আবার বলতে, বিয়ে দেবার সময় নাকের জলে চোখের জলে হতে হবে আর কি। টাকা চাই প্রচুর। হাড়ুখুড়ো তামাকটাতে দুটান দিয়া কহিলেন, আরে ভাই, আজকাল আবার শুধু টাকা হলেই হয় না, লোকে টাকাও চায় রূপও চায় যে। চোখ দুটো ছোট বড় হই আরো মুশকিল কিনা, কি যে হবে। সকলেরই ঘোরতর দুশ্চিন্তা। এমন সময় পিয়ন আসিয়া আমাকে একখানা চিঠি দিয়া গেল। নৃপেন বলিল, কার চিঠি হে? আমি চিঠিটা পড়া শেষ করিয়া বলিলাম, বউ লিখেছে, বুচি মারা গেছে কাল।